উস্তাদ কোথায় গেল উস্তাদকে তো দেখতে পাচ্ছি না ও মনে হয় সেই এমএল সাহেবের বোর্ড কাছে গেছে যত সম্ভব যা বাড়া কি বলেছি রে তুই হ্যাঁ হ্যাঁ আমি ঠিকই বলছি রে একটু আগে তো ছিল রে হঠাৎ করে চলে গেল সালাই পৃথিবীতে এরকম লোক আছে যে এখন চাচি ছাড়ছে না আমি সেটাই ভাবছি রে কিন্তু সেরা যা বলিস তাই বল আমাদের উস্তাদ কিন্তু সেই একবার খোর একবারে এখন কাছে পাচি মানছে না তাই তো হয়ে গেল রে যা দেখছি যুগ কমে গেছে

কি বলছেন استاد আপনি এমলে সাই তো মারা গেছে বলছিল নালে ওই চাচা মরে নিকো ওই চাচা নাটক করছিল নালে মrowData মুশকিলতে বেজে ফিরে কি যে বলেন বড় ভাই আপনি তো পুরো একবার চমকিয়ে দিলেন দেখে আমি ঠিকই বলছি তোদের চাষির কাছে গিয়েছিলাম কি জানি কি করে বলবো ওখানকার ছেলেবার আমাকে মারার জন্য আসবে কি না কি না নরে না আমাকে মারতে পারবে না তো সহজে সাহেব

কি হয়েছে কি রে ফুটো কি আমাকে একটা জমি কিনে দাও না আমি করব জমিটা নিয়ে জমি কিনে মানে হে বোকাচোদা জমি কিনে আশা করে এসেছিলাম আব্বা কাছে তুমি একটা জমি কিনে দেবে তাহলে আমি ভালোভাবে ইনকাম করব জমিটা থেকে তুমি কিনতে পয়সা আছে তো আব্বা তুমি কিনে দেবে তারপর আমি তোমাকে পরে দিয়ে

ওই দরজার কটুকে আর ভাবিকে কত খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না বড় ভাই কি করব তাহলে দরজার কটু আর ওর গেল কোথায় বড় ভাই কথা বলবো কি বল তাহলে বড় ভাই এই ফালতু ফালতু বাধাই আপনি বউকে নিয়ে চলে গেছে তাহলে দরজার কটুকে তো পাওয়া যাবে তাকে তো পাচ্ছি না দরজার কটু আর ভাবি বাধাই ফালতু কাছে আছে যত সম্ভব কি কথা বলিস রে ভাই তোর বল লাগে প্রত্যেকটা ছেলে হয়ে গেছে আবার কিসের বলে গো বড় ভাই নিতেও পারে ভাই তুই তো খুব সেজন্য বলছি যা করবি তা তারি কর কিন্তু আমার তো দরকার কুটুকি আমার কাছে ছেলে সাথে কতদিন দেখিনি আমার ছেলেটাকে যেখানে পাবি সেখান থেকে ধরে নিবি চেষ্টা তো করছি বড় ভাই কিন্তু কথা না পেলে কি করবে বলেন তবে আরেকবার চেষ্টা করে দেখব এই শালা আমি কি দেখছি

হ্যাঁ দাদা দাদা আমার কুটুকে কতদিন আমি পাগলা হয়ে যাবো ফুটো আর কালো কুত্তা তোদের দুজনকে এমন শিক্ষা দেবো আমি সারা জীবনে মনে থাকবি তোদের তোরা আমাকে মারতে চেয়েছিলি না এবার দেখবো কে কাকে মারতে চায় তোদের দুজনের মরণ এবার আমার হাতে আছে

আমাদেরই ভুল ছিল বুঝলি পুটো সেই দিন ওকে গুলি করার পরে ওকে চাকু দিয়ে জবাই করতে হতো তারপরে সালা মরতো আমাদের হয়ে গেছে ওইভাবে ফেলে রাখা ওকে ভুল হয়ে গেছে আমাদের হ্যাঁ তাই করতে হতো কি করে দেবে কি হয়ে গেল এখন আর কিছু উপায় নাই আমাদেরকে পালিয়ে বেড়াতে হবে কি করবি কি এখন তাহলে হ্যাঁ কাম করতাম আমি এখন বাড়িতে যাই ঠিক আছে আমার বাড়িতে যখন তখন হামলা করতে পারে এমএলএ সাহেবের লোকজন সেজন্য বলতে আমি বাড়িতে যাই বাড়ি গিয়ে তারপরে এসে তারপরে আলোচনা করবো ঠিক আছে তাহলে যা যা সালা কোনো বেঁধে গেলো এবার